শুভ সকাল বন্ধুরা, আমাদের Maa o meye চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকের সকালটা শুরু করছি। তো দেখো সকালবেলা ঝাড়ু দিচ্ছিলাম, তো ঝাড়ু দিতে দিতে মনে হলো যে এই কাজটাই আজকে করব। আসলে অনেক দিন ধরে ভাবছি এই কাজটা করব। এই যে ঠাকুরবাড়ির সামনের দিকটা এত জঙ্গল হয়ে গেছে, এদিকে আবার দেখো ফুল গাছগুলো তো ফুলও ধরেছে, ইচ্ছেও করে না তুলতে আবার, কারণ ফুল ফোটা শুরু হয়েছে, দেখতে ভালো লাগে। আবার এদিকে আবার যা জঙ্গল জঙ্গল লাগে, আবার মানে জঙ্গলগুলো লক্ষ্য করলে আবার দেখতে খারাপও লাগে। তো সেজন্য ছোটো ছোটো এখানে চারা গাছগুলো তুলে দিলাম আর একটু ফাঁকা করে দিলাম। আর ওইখানে এই যে টবের মধ্যে নতুন চারা গাছ লাগাচ্ছি। এই ঝুড়ি ঝুড়ি পাতা গাছগুলো থেকে আর কিছুদিন পর ছোট ছোট গোলাপি গোলাপি ফুল ফুটবে, তো দেখতে তখন ভালো লাগে। তো এই যে ঝুলানো টবটার মধ্যে লাগিয়ে দিলাম, পরে ঘরের উপরে ঝুলিয়ে দেব। তো অনেকগুলো ফুলের চারা তুলেছি, এইখানে এই যে বাইরে এনে রাখলাম, তো ওগুলো বাইরের ওদিকে লাগিয়ে দেবো। আর এবার চলে আসলাম আমি শাক তুলতে। বড় মেয়ে ভাত বসিয়ে দিয়েছে। আজকে অনেক দিন ধরে ভাবছি যে বামড়ি শাকগুলো রান্না করতে হবে, অনেক বড় বড় হয়ে গেছে আর অনেকটা জায়গা জুড়ে দেখো শাকগুলো হয়েছে।
একদম জঙ্গলের মতো হয়ে গেছে এটা এই জায়গাটা।
আগে অল্প একটু জায়গার মধ্যে ছিল, তো এখন কিন্তু মানে এখানে অনেক শাক হয়েছে।
খাওয়া হয় না তো অনেকদিন ধরে, কিনে নিয়ে আগে আমি কিনে খেতাম আগে,
তো এই যে আগালগুলো টিকে টিকে নিচ্ছি, এগুলো থেকে আবার কুশি ছাড়বে, এক সপ্তাহ পর আবার তুলতে পারবো।
এখন বাড়িতেই কত হয়েছে আমাদের।
তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো।
সকালে খাওয়া হয় না এগুলো, ছুরিতে নাহলে বটিতে আন, বামনি শাকগুলো কেটে দেই।
এটা তো বামরি শাক।
জঙ্গল থেকে তুলে নিয়ে আসছে। এ হে।
বেগুন দিয়ে বামড়ি শাকের নেটপেটি হবে, নেটপেটি ভাজা। কীভাবে যে রান্না করে খায় এগুলো জানি না, জানি না, যেভাবে খেলে বেশি উপকৃত হবে সেভাবেই খাবো। আমি তো না, তোমরা, আমিও খাবো, আমারও একটু বুদ্ধি হবে, তো সব থেকে বেশি প্রয়োজন তোমাদের। তো এখানে এই যে বামড়ি শাক ভাজা করেছে, আর এখানে হচ্ছে শুকনো মাছের ভাজা। তো কিভাবে বানিয়েছে একটু বলি। ইউটিউবে সার্চ করে দেখলাম ঘি দিয়ে তারপরে এই শাকটা দেওয়া হয়, শাকটা দিয়ে লবণ আর একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে এই যে ভাজা ভাজা করে, তো সেভাবেই আর কি রান্না করেছে। তো ঘরে তো আমাদের ঘি ছিল না, এমনি সরিষার তেল দিয়েই করেছে। অনেকেই কালো জিরা দেয় দেখি দেখলাম, আবার অনেকেই বেগুন দিয়ে ভাজা করে, আবার অনেকেই আলু দিয়ে ভাজা করে। বেশিরভাগ দেখলাম আর কি যে ঘি আর একটু লবণ হলুদ দিয়েই বানিয়েছে। তো আমাদের রান্না কমপ্লিট, এদিকে খাওয়া দাওয়া চলছে। আর এইখানে করেছে যে কাঁকরোল মাখা। তো চলো গরম গরম তাড়াতাড়ি খেয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন সকালে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে সকালটা শুরু করছি। তো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। তো চলো গরম গরম খেয়ে নিই, ঠান্ডা হলে ভালো লাগবে না। বসো বসো বসো।
দে।
সকালে বাসি কাজবাজ সেরে শুরু করে দিয়েছি বাড়িটা একটু সাফ সাফাই করার জন্য। বর্ষাকাল তো দুদিন পর পর জঙ্গল হয়ে যায়, কিছুদিন আগে পরিষ্কার করলাম, আবার জঙ্গল জঙ্গল হয়ে গেছে। তো সেজন্য এই যে গাঁদা ফুলের চারাগুলো তুললাম, তারপরে এই যে ছোটো ছোটো ঘাস বেরিয়েছে ওই ঘাসগুলো তুলে দিলাম। এরকম করতে করতেই অনেকটা বেলা হয়ে গেল। তো রান্না এদিকে কমপ্লিট, চলো তাড়াতাড়ি এখন খেয়ে নিই। বামড়ি শাকের ভাজা খেতে না চাইলেও বাচ্চাদেরকে জোর করে খাওয়াবেন, কারণ এই শাক খাওয়াটা অনেকটাই উপকৃত, বাচ্চাদের বুদ্ধি বাড়বে। বলতো দেখি কীভাবে বলতেছিলিস বল। বাচ্চারা খেতে না চাইলেও জোর করে খাওয়াবে।
আমি তো খাবো। আম কি টেস্ট! এটা আমার থাল, অতগুলা ভাত খাবো না।
হুম,
হয়ে গেল
ভাত কমা শুধু
ছিল আমার।
এই যে এর বেশি হয়েছে বলুন তো, ঠাকুর ভাগের ভাত লাড়তে রাখি দে, আবঙ্গে থাকলে শুয়ো না হলে না।
দে ইয়ে থাল। চাপ না।
বাবা বলছে বাবা ভাত খাবে না, সকালবেলায় খেয়েছে চিরা দুধ দিয়ে খেয়েছে।
কালকে অনেক রাত্রিবেলায় কাজ শেষ হয়ে গেছিলো, তো প্লাস্টিক দিয়ে এভাবে ঢেকে রেখেছিলাম। আর রাত্রিবেলা আবার বৃষ্টিও কিন্তু হয়েছিল, যদি ঢেকে না রাখতাম তাহলে এগুলো মনে হয় ধুয়ে ধুয়ে ইট ভেঙে ভেঙে পড়ে যেত, কারণ কাঁচা ছিল, তো সেই জন্য ঢেকে রেখেছি। তো আজকে এখন এই যে রৌদ্র উঠেছে, সেজন্য প্লাস্টিকগুলো এখন খুলে দিচ্ছি, শুকাবে তাহলে শক্ত হবে। বস্তা প্লাস্টিক এভাবে না এগুলো দিয়ে ঢেকে ঢেকে রেখেছিলাম। তো আমাদের এই যে বাথরুমের কাজ এই পর্যন্ত হয়েছে, আরও অনেকটা পর্যন্ত গাঁথতে লাগবে মনে হয়। ইট শর্ট পড়বে নাকি কি জানি, আর অল্প ইট আছে। আজকে মিস্ত্রি আসেনি। ইটগুলো দিয়ে এইভাবে ভারী দিয়ে রেখেছিলাম, যদি হাওয়াতে উড়ে যায় প্লাস্টিক তো সেজন্য। তো এই যে এতটুকু পর্যন্ত গাঁথা হয়েছে, এটা হয়েছে ল্যাট্রিন, আর এদিকে হবে বাথরুম। আর আমাদের বাথরুম যে ল্যাট্রিন বাথরুম যে বানাচ্ছি, খুঁটি ছাড়া বানাচ্ছি কিন্তু, দেখো চার খুঁটি থাকে না চারদিকে, ওই খুঁটি দেওয়া হয়নি, ইট দিয়ে এভাবে ঘিরে ঘিরে দেওয়া হচ্ছে, মানে ইট গেঁথে গেঁথেই চারদিকে গেঁথে গেঁথে দিচ্ছে, কোনো খুঁটি নেই, খুঁটি ছাড়া। তো আরও দুইশো আড়াইশো ইটের মতো গাঁথতে লাগবে উপরে, কারণ এখান থেকে দেখা যাচ্ছে যে অনেকটা গাঁথা হয়েছে না, আর এইখানে উঠলে দেখো আরও অনেকটা গাঁথতে লাগবে, আরও অনেকটা উঁচু করতে লাগবে। আর আমাদের একদম রান্নাঘরের এদিকে লেগে যাবে, তো সেজন্য এই তিনটে নাকি এখন কাটতে লাগবে। একটি এই যে কাঠটা কাটতে লাগবে, কাটে তারপরে এদিকে তুলতে লাগবে গেতে গেতে। আসলে এই এইটা কিন্তু একদম মানে ঘরের থেকে বেশি বেশি দিয়েছিল মিস্ত্রি, ওরা যখন রান্নাঘরটা বানিয়েছিল বলছিল যে থাক এখানে কিছু রাখতে পারবে, এখানে নিচে বাসন মাজার এই সেগুলো রাখতে পারবে, তাহলে জল পাবে না, তো সেজন্য কাটেনি। তো আমরাও ভাবছিলাম যে ঠিকই আছে, কিন্তু এখন বাথরুমটা যে এখানে মানে ইসে করা হয়েছে, এখন তো জায়গা কম হয়ে গেছে, তো সেজন্য এইভাবেই তোলা হয়েছে। এখন রান্নাঘরের এগুলো ভাঙতে লাগবে, টিনগুলো কাটতে লাগবে, কাঠগুলো। তো অনেক কষ্টে এই যে শুরু করেছি, তো আশীর্বাদ করো যাতে সম্পূর্ণ করতে পারি। মানে আমার না কেমন যেন মানে লাগছে যে কতদিনে বাকিটা করব, কারণ ইট গাঁথা হলেই কাজ বন্ধ হয়ে যাবে, তারপরে আবার কতদিনে চালু করব তার ঠিক নেই। তো আশীর্বাদ করো, পাশে থেকো, যাতে তাড়াতাড়ি করে বাথরুমটা আমরা কমপ্লিট করতে পারি। তো তোমাদের আশীর্বাদের খুব প্রয়োজন, সাপোর্টের খুব প্রয়োজন। দেখো লেচুগুলো কাক এসে খাচ্ছে, কাকটা কিভাবে লেচু খাচ্ছে দেখো বন্ধুরা। দেখো তো কাকটাকে ঢিল মারি, লেচু নিয়ে পালিয়ে গেল। লেচুগুলো পাকতেছে না, আর সারাক্ষণ পাখি কাক, রাত্রিবেলায় বাদুর শুধু খায় এসে। কি আর করা যাবে, ওদেরও তো খাওয়ার প্রয়োজন, তাই না? আজকে হিয়ের বাবা বাজারে যায়নি, তো সেজন্য কচুর পাতা তুলতে তুলতে আসছি। ঘরে ডাল আছে, ডাল রান্না করব। আর এখানে যে কচু পাতা নিচ্ছি, বাবা বলছে কচু পাতা নাকি ছ্যাঁকা খাবে। বাবা কিছু তুলে নিয়ে গেছে, শর্ট পড়ে গেছে, তো সেজন্য আজকে আবার আসলাম আমি আর অল্প নিতে। তো দেখো এই যে বাড়ির পাশেই সবজি, মানে এক দুদিন বাজার ঘরে না থাকলেও ম্যানেজ করা যায় আর কি। কত সুন্দর সুন্দর কচু পাতা দেখো, অনেক কচু পাতা। কালো কচু পাতার ছেঁকা বেশি ভালো লাগে। তো কালো কচু পাতা না আমাদের এদিকে পাওয়া যায় না।
গ্যাসটা গ্যাসটা টেবিলে ঢাকি করবি, গ্যাসটা কাজ করবি, গ্যাসের ঢাকি দেওয়া।
বৃষ্টি পড়ে নাকি?
হুম,
হ্যাঁ, বৃষ্টি পড়ে।
তা আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। আর দেখো অসময়ে হঠাৎ করে আজকে বৃষ্টি চলে আসলো। কয়েকদিন ধরে কিন্তু সকাল সকাল বৃষ্টি হয়, তারপরে রৌদ্র ওঠে, আর বৃষ্টি হয় না, আবার রাত্রেবেলা বৃষ্টি হয়। কিন্তু আজকে একটু মানে পরিবর্তন দেখা দিয়েছে। আজকে দুপুরবেলায়ও একটু বৃষ্টি হয়েছে, আবার বিকেলবেলায়ও বৃষ্টি হয়েছে। তো এই যে বৃষ্টি শুরু হয়েছে, ছোটো মেয়ে এদিকে জামা কাপড়গুলো ঘরে তুলে নিচ্ছে। তো কালকের ভিডিওতে এক দিদিভাই কমেন্ট করে জানিয়েছিল যে কলকাতার ওইদিকে নাকি প্রচণ্ড গরম পড়েছে। তো এরকমই হয় আর কি, যখন ওইদিকে গরম পড়ে আমাদের এদিকে বৃষ্টি হয়, আমাদের এদিকে আবার যখন গরম পড়ে তখন অন্যদিকে বৃষ্টি হয়। তো এখন তো কয়েকদিন ধরে আমাদের এদিকে খুবই আরামদায়ক আবহাওয়া চলছে।
তো বন্ধুরা এখন বাজে তিনটা সাত মিনিট। তো আমার রান্না প্রায় কমপ্লিট, ডাল, আলু ভাজা, ভাত হয়ে গেছে। আর এখন এই যে কচু পাতা রান্না করছি, কচু পাতাও হয়ে গেছে। আবার জল দিয়ে দে, একটা থাল নিয়ে আয়। বাবা স্নান করছে, বাবাকে খেতে দেই। কচু পাতা হয়ে গেছে।
আর আমার কড়াইটার অবস্থা দেখো অনেকটাই খারাপ হয়ে গেছে। হয়তো তোমাদেরকেও দেখতে খারাপ লাগছে, আমাকেও দেখতে খারাপ লাগছে। তো এই কড়াইটা আজকে আর সময় হবে না, কালকে মাজতেই লাগবে।
শুকনো মাছ দিয়েছি।
আসলে কয়েকদিন ধরে মেয়েরা রান্না করছে আর আমি ওইদিকে মিস্ত্রির সাথে কাজ করছি, তো ব্যস্ততার মধ্যে মাজা হয়নি।
এখানে ভাত, মুসুর ডাল,
তো দেখো এদিকে কিন্তু রান্না কমপ্লিট। ডাল, এখানে আলু ভাজা কালো জিরা দিয়ে করেছি।
আলু ভাজা।
কালো জিরা দিলে আবার আমার ছোটো মেয়ে পছন্দ করে না, তবুও দিয়েছি, ভালো লাগে কিন্তু।
চলো তাড়াতাড়ি বাবার জন্য ভাত রেডি করি।
তো কালো জিরা যে ফেলে ফেলে তারপরে খায়।
আমাদেরকে ছোটো মেয়ে ছোটো মেয়ে এদিকে হেল্প করছে আমাকে।
তো এই যে আমার ছ্যাঁকা রান্না হয়ে গেছে, বাবার জন্য ভাত রেডি করছি এখানে। বাবা স্নান করে বসে পড়েছে। সারাদিন ভালো গেল, বিকেলবেলা এই যে দেখো আবার বৃষ্টি শুরু হলো। আর ছোট চর উঠেছে লেচু পাড়ার জন্য চালের উপর, যে বৃষ্টি পড়া শুরু হয়েছে, এখন পালাচ্ছে। দেখো আমাদের কাছে কি সুন্দর লেচুগুলো লাল লাল হয়ে যাচ্ছে। পারিস নাই? হ্যাঁ দেখি, দেখো কি সুন্দর লেচুগুলোর কালার আসছে, পেকে গেছে। আর সাইকেল কেন যা যা।
এ পাশে তো কেমন মিষ্টি আছে? টক লাগে না? আমি একটা ট্রাই করে দেখি। ইস, ছোটবেলায় এত বাদুড়ের মতো গাছেই উঠে গাছেই বসে বসে খেতাম, গাছের ডালেই।
গাছে খেলে পোকা ধরে।
তাই?
হুম।
আ লিচি লিচু ছেম, লিচি লিচি ছেম। একটু একটু টক লাগে।
এরপর আর কোনো কিছু শেয়ার করা হয়নি। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
এবার লিচুগুলো।
ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।